একটা বিষয় অনেকদিন ধরে আমার কাজে এসেছে, বেশ কয়েকজন ক্লায়েন্টের ক্ষেত্রে দেখেছি সৌদিতে যারা গৃহকর্মী হিসেবে থাকে তাদের অনেকেই PTSD হয়ে গেছে। সো সেক্ষেত্রে মানসিক স্বাস্থ্যের যত্নটা কীরকম হবে, অনেক কিছু আমি স্পেসিফিকভাবে বলতে পারবো না, কারণ এভাবে এক্সপ্লোর করা যায় না অনলাইনে। তবে কিছু জিনিস আমি হয়তোবা বলতে পারি, হয়তোবা কিছুটা আপনারা বুঝতে পারবেন। সৌদি আরবে অনেকেই আমার ক্লায়েন্ট আছে যারা ওখানে কাজ করেন, মেয়েরা অনেক সময় দেখি যে গৃহকর্মী হিসেবে যান এবং সেখানে যাওয়ার পর তারা বিভিন্ন রকমের PTSD-তে ভোগেন, বিভিন্ন রকমের ক্রাইসিস মুভমেন্ট হয়, যেগুলো হলো এই দেশে বাংলাদেশে থাকা অবস্থায় তার হয়তোবা খুব বেশি গুরুত্বপূর্ণ ছিল না বা ওটাকে খুব বেশি সমস্যা হতো না, এখানে একটা সেফটির ভিতরে থাকতো, ওই ফ্যামিলিতে বড় ভাই বা বাবা থাকলে তারা একটা দেখাশোনা বার নিত, তারা ওই জিনিসগুলো তাকে একটা সিকিউরিটি দিত। কিন্তু ওইখানে যাওয়ার পর, সৌদিতে যাওয়ার পর দেখা গেছে গৃহকর্মীর কাজ তাকে করতে দিলেও অনেক সময় কিছু কাজ দেয় যেটা হলো রিলিজিয়াসভাবে সেটা হয়তো সে মেনে নিতে পারে না, কারণ এটা তো আমাদের একটা কি বলবো যে এটা ধর্মীয় বিষয়, আমাদের পূর্বপুরুষ, আমার মা বাবা অথবা তার মা বাবা, তার মা বাবার এখান থেকে দেখে এসেছি তো, কিন্তু ওখানে গিয়ে এটা মানাতে পারে না। সো যখন প্রথম প্রথম এই বিষয়গুলো শারীরিক এবং মানসিক ক্ষেত্রে আঘাত করে তখন তাদের ভিতর বিভিন্ন রকম ক্রাইসিস তৈরি হয়, কাউকে বলতে পারছে না, এটা তো হয়ে গেল, কিভাবে এটাকে নিয়ে বাঁচবো। একটা সময় একটা ট্রমা হয়, একটা মানসিক আঘাত, কি হলো আমার লাইফে, আমি এখন কি করব, কিসের জন্য আসলাম, আমার অবস্থা পরবর্তীতে কী হবে, এবং পরবর্তীতে PTSD হয়ে যায়, অর্থাৎ পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। ওই স্মৃতিগুলো বারবার মনে আসছে, আমি কিভাবে আমার শারীরিকভাবে আমি কষ্ট পেয়েছিলাম, মানসিকভাবে কীভাবে কষ্ট পেয়েছিলাম, এগুলো বারবার চিন্তা যখন আসে তার ভিতরে একটা অ্যাংজাইটি, উদ্বিগ্নতা তৈরি হয়, মানসিক চাপ তৈরি হয়, কারোর সাথে মিশতে, কারোর সাথে কথা বলতে আর ভাল লাগে না, এই ধরনের হয়। সো এটা হলো PTSD। এখন PTSD থেকে আপনাকে বের হতে গেলে কিছু ইনিশিয়েটিভ আপনাকে নিতে হবে। আপনি এখন হয়তো সৌদি আরবে থাকেন বা ওখানেই আছেন, বা প্রবাসীদের ক্ষেত্রে অন্যান্য যারা অন্যান্য জায়গাতে থাকেন তাদের উদ্দেশ্যে ভিডিও খুব গুরুত্বপূর্ণ। আপনার মূল জিনিসটা হলো আপনাকে এটাকে PTSD বলা হয়, PTSDকে ম্যানেজ করতে হবে। PTSD ম্যানেজের প্রথম যে বিষয়টি সেটা হলো গ্রাউন্ডিং টেকনিক। আমাদের এখানে দেয়া আছে, একদম সুন্দরভাবে ভিডিওগুলো দেওয়া আছে, জাস্ট সেটা একটু দেখবেন, জানবেন এবং নিজে নিজে প্র্যাকটিস করবেন। 5 4 3 2 1, মানে এইভাবে আপনার একটা যে টেকনিক আছে গ্রাউন্ডিং টেকনিক, সেটা আপনি করবেন। বেশি বেশি শ্বাস প্রশ্বাসের ব্যায়াম এবং মেডিটেশন করবেন। এগুলো সবই আমাদের এই চ্যানেল দেওয়া আছে, জাস্ট একটু একটু লেখা আমাদের সার্চ বক্সে এবং এটা বের করে সেগুলো প্র্যাকটিস করা।
ট্রমা যখন হয়, PTSD যখন হয়, রিল্যাক্সেশন এক্সারসাইজ আপনার শরীর এবং মনটাকে শান্ত রাখে। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার যে ওভারহোয়েলমিং হচ্ছে, আপনার অনেক বেশি অস্থিরতা হচ্ছে, বারবার কেমন যেন খারাপ লাগা, চিন্তা হচ্ছে, এর মূল কারণ হলো আপনার শরীরের কোথাও খারাপ অনুভব লাগছে, মনের খারাপ অনুভব হচ্ছে। তো এটাকে দূর করার জন্য এই যে গ্রাউন্ডিং টেকনিক, রিল্যাক্সেশন এক্সারসাইজ, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম ভিডিও আছে, মেডিটেশন আছে ভিডিও আমাদের চ্যানেলে, এগুলো দেখবেন। যা কিছু হোক না কেন সবসময় বর্তমানে থাকার প্র্যাকটিস করবেন। বর্তমানে থাকবো, আমি ভবিষ্যৎ বা অতীতের কথা চিন্তা করব না। আমার এখানে যে মানসিক স্বাস্থ্যের যত্নটা আমি নিতে পারছি না, আমার খুব যে পেইন হচ্ছে, দরকার হলে এখানে আমি থেকে বের হব। বের হওয়ার ক্ষেত্রে আমার কি কি পদক্ষেপ আছে সেটা আমি এখন নিলেই এখান থেকে বের হতে পারবো, অথবা আমাকে কে সাপোর্ট করতে পারে, কে এই বিষয়টা আমাকে হেল্প করতে পারে, আমার লাইফে যা হয়েছে বা হোক না কেন আমি তার কাছে যাব, তার কাছে কথাগুলো বুঝিয়ে বলবো, বা আমি কি করতে পারি তার কাছ থেকে তথ্য নেব। মনে রাখবেন, PTSD নিয়ে অনেক দিন আপনি বসে থাকবেন না। আপনি বাইরে গিয়েছেন আপনার পরিবারের সলভেন্সির জন্য, ভালো রাখার জন্য, নিজেকে ভালো রাখার জন্য। নিজে যদি কষ্ট থেকে আপনি অন্যকে ভালো রাখতে চান, সেটা আপনার জন্য হয়তোবা ভবিষ্যতে খুব ভালো কিছু বয়ে নিয়ে আসবে না। আপনি পৃথিবীতে বেঁচে থাকলে অনেক কিছুই করতে পারবেন, অনেক কিছু করার জায়গা আপনার তৈরি করে দেবে এই প্রকৃতি। তো সেটাকে কিভাবে কি করা যায়, স্টেপগুলো নেওয়া যায়, সেটা একটু আইডেন্টিফাই করবেন। এবং এমন যদি হয় যে পুরনো PTSD, আপনি দেশে ছিলেন তখন, তাহলেই আপনি এই জিনিসগুলো করবেন। কিন্তু আপনি ট্রিগারিং ফ্যাক্টর, মানে একই জিনিসের ভিতর দিয়ে যাচ্ছেন, বারবার আপনার অ্যাংজাইটি হচ্ছে, এরকম হলে অবশ্যই সেগুলোকে ম্যানেজ করতে হবে। আজকে ভিডিও এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।